দেখো প্রাকৃতিক দুর্যোগ কেটে গেছে আর আমরা সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। সকালবেলা দেখো আমার চা করা হয়ে গেছে, অন্যান্য সমস্ত কাজও হয়ে গেছে। রান্নাঘরে এসে মানে এদিকে প্রেশার কুকারে ডালও হয়ে গেছে, শুধু রুটিটা করতে বাকি। তোমার দাদাভাইকে চা দিয়ে আসতে যাবো, আর আমার জন্য চাটা একটু ঢেলে রাখলাম। আর যেহেতু গ্লাসে দিলাম, কারণ হচ্ছে চা কাপে ধরবে না, কাপের থেকে অনেকটাই বেশি চা আছে, তাই হচ্ছে গ্লাসে করে দিলাম। আর এদিকে দেখো আমার ডালটা হয়ে গেছে, এবার কয়েকটা সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে এটাকে ডালটাকে ঢাকা দিয়ে রাখবো।
তুলসী গাছের ফুল এখন কাটবো?
হ্যাঁ
তুলসী গাছের ফুল এখন কেটে দেবো?
কি? হ্যাঁ এগুলো তুলসী গাছের ডগা। আরে মঙ্গলবার, শনি মঙ্গলবার হবে না, তোমার যেদিন মনে থাকে আমারও মনে থাকে সেদিন শনি মঙ্গলবার। হ্যাঁ ওই তো টিফিন তুলে দিচ্ছি। আর এই তুমি ইয়ে করো না, চা খাও না, আমার হয়ে গেছে, রুটি সিঁকবে।
দেখো আসলে তুলসী গাছের যে মানে শীষ মতো বেরোয় না, দানা বেরিয়ে যায়, সেরকম হয়েছে বলে তাই তোমার দাদাভাই বলছে যে ওটাকে কেটে দেবে কিনা, কিন্তু মঙ্গলবার শনিবার কাটতে নেই, তাই বারণ করে দিলাম। আর এদিকে দেখো আমার রুটিটা হলেই হয়ে যাবে। আর যেহেতু মঙ্গলবার আমরা উপোস করেছি তাই জন্য রুটিটা চাটুতেই মানে চেপে চেপে শিখে নিচ্ছি, পোড়াবো না, সেই কারণে এভাবে করছি। দেখো ডালটা হয়ে গেছে, তো ডালটা আমি ঠান্ডা করতে দিচ্ছি। আর এদিকে আমার রুটিও হয়ে গেছে, সব এবার প্যাকিং করব, কিন্তু ডালটা বড্ড গরম, তাই একটু ঠান্ডা হলে তারপর ওগুলো সব প্যাকিং করে দিয়ে দেবো। দেখো রুটি সেঁকা হয়ে গেছে এদিকে, আর মানে ডালটাও হয়ে গেছে, ডালটাও অনেকটা একটু ঠান্ডা হয়ে এসছে আর অল্প গরমও আছে, কিন্তু এই অবস্থায় দিয়ে দিতে হবে, কারণ হচ্ছে ধোঁয়া উঠছে এখনও, কিন্তু দিয়ে দিতে হবে, কারণ হচ্ছে আর বেশিক্ষণ ওয়েট করতে পারবে না। এদিকে সাড়ে সাতটা বাজতে যায়, তাই আমি ভুল টিফিন বক্সে দিয়েছিলাম, তাই এটা ঠিক করে আবার টিফিন বক্সে ভরে দিলাম।
আজ কি রুটি?
রুটি আর ডাল, মটর ডাল দিয়ে।
না না, পয়সা করবে।
হ্যাঁ, এই পরোটা খাই খাবে, ঠান্ডা আছে সেটা না। হয়তো মঙ্গলচণ্ডীর উপর আজকে আর কি এই ওগো টোগো খাই খেতে হবে না, এই পুজোও দিতে হবে না, এমনি আর কি উপোস করে থাকতে হবে। দুটো লাস্ট আর ফার্স্ট পুজো হবে।
আর এদিকে দেখো তোমার দাদাভাই পুরো রেডি হয়ে গেছে, আর টিফিন বক্স, জল সব কিছু ঠিকঠাক করে ভরে নিচ্ছে। আর আমরাও যাবো, তাই সব কিছু নিয়ে রেডি হয়ে যাচ্ছি।
বাবু গেঞ্জিটা পরায় না।
দেখো তোমার দাদাভাই চলে যাওয়ার পরে আমার যে ট্যাপে কাজ ছিল সেগুলো সব করে নিলাম, বাসনগুলো মেজে নিলাম এবং জলগুলো তুলে নেব। তুলে নিলে তাহলে এদিকে আমার মানে জলের কাজগুলো অনেকটা মিটে যাবে। আর দুটো জার নিয়ে এসেছি, দুটো জারেই জলগুলো ভরে নেব। আর এরপরে একটা বালতিতেও জলটা জলটা ভরে নেব, কারণ জলটা একটু তোলা থাকলে ভালো হয়। কারণ আমি ট্যাপের জল মানে এই এই বাইরের কলের জলই, ট্যাপের জলটাই আমি বেশিরভাগ ব্যবহার করি। আর ভিতরের অনেক ট্যাঙ্কের জলটা আসলে অনেক দিন থেকে পরিষ্কার করা হয়নি, তো তাই ওই জলটা মানে যতই ধুই আবার এগুলো দিয়ে এই জল দিয়ে আমি সব কিছু ধুয়ে নিই, সেই কারণে এই জলটা একটু বেশি তুলে রাখি। দেখো একটা জার ভরা হয়ে গেছে, তো আর একটা জারেও আমি ভালো করে ধুয়ে দিলাম, ধুয়ে ভরে নেবো। আর দিয়ে তারপরে একটা একটা করে নিতে যাব, কারণ বেশি ওজন তুলতে পারবো না, সেই কারণে ডাক্তারবাবু বারণ করেছে যেহেতু ঘাড় নিচু করে থাকতে হবে না, সেই পারবো না। আর এদিকে খুব বেশি ওজন একসাথে তুলতে পারবো না, তা না হলে একসাথে দুটো জার নিয়ে চলে আসা যেত। এবার দেখো বালতি নিয়ে ওই বালতিটাতে হাফ বালতি জল নিয়ে ভরে নেব। আর বালতিতে জল নেওয়ার আগে দেখো আমি ভালো করে বালতিটা ধুয়ে নিচ্ছি, ভালো করে হাত দিয়ে মানে ঘষে আর কি চারিদিকে বালতিটা ভালো করে ঘষে ধুয়ে নিচ্ছি। আর দুটো ডেচকিতে করেও জল নিয়ে আসবো। দেখো একটা ডেচকিতে ভাত বসিয়ে দেবো, আর একটা জল থাকবে রান্নার কাজে ব্যবহার করে নেবো, সেই কারণে দুটো ডেচকিতে করেও একেবারে জল তুলে নিয়ে আসছি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। সবাই যে যার যে যার নিজের নিজের কাজ করছি, মানে কাজ করতে আরম্ভ করে দিয়েছি। আমারও অনেক সব কাজ হয়ে গেছে, এবার আমি যাবো স্নানে, স্নান করে পুজোটা সেরে নেবো। তো চলো পরে আবার দেখা করছি। দেখো স্নান সেরে ওপরে জামা কাপড়গুলো দিতে চলে এসেছি। আর যেহেতু মেঘলা মেঘলা মতো আছে সেই জন্য একেবারে ওপরে দিতে এলাম। তোমার দাদাভাইয়ের কিছু জামা কাপড় ছিল সেগুলো শুকিয়ে গেছে, তো আগে তুলে নিয়ে রাখলাম, তারপর আমার নিজেরগুলোও সব দিয়ে দিলাম। আর দেখো যেগুলো আর কি শুকিয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি, আর বাদ বাকিগুলো মানে রোদ্দুরে দিলাম। এইগুলো হচ্ছে কালকে সেই মানে বৃষ্টির জল মানে ঠাকুর ঘরে পড়ছিলো, ওগুলো দিয়ে আর কি মানে ভিজিয়ে আর কি বালতিতে তুলে দেওয়া হয়েছিল, সেই জন্য এইগুলো তোমার দাদাভাই সব শুকাতে দিয়ে গেছে, মেলে দিয়ে গেছে আর কি। আর এগুলো মানে ছাওয়ার মধ্যে ছিল, আমি তাই রোদ্দুরে দিয়ে দিলাম। জামা কাপড়ে প্রত্যেকটা জামা কাপড়ে ক্লিপ দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে হাওয়া হচ্ছে প্রচণ্ড, হাওয়াতে সব পড়ে যাবে, সেই কারণে একেবারে ক্লিপ দিয়ে তারপর নিচে যাব।
হ্যাঁ হ্যাঁ
কি হবে আবার? যাও, ভালো হয়েছে ফ্যান আজকে চালাতে হবে না, তাই না? টিভি চালাবে আবার?
তুমি চালাবো না,
ওরকম পা দিয়ে উঠো না।
একই টাইমে হয়ে গেল তো খিচুড়িটা।
একই টাইমে কি হয়েছে?
হ্যাঁ
ও গরম আছে।
তোকে একটু কম দেওয়া হবে, লাল বাড়ি তো দিয়ে লাল আছে কিন্তু চাল এখনো আছে রান্নাঘরে।
ফুল কেটে যাবে, আবার ঢাল ফাল দিতে হবে না।
দেখো পুজো সেরে মানে পরোটা করে দুজনে খেয়ে নিলাম। আর মানে খেতে খেতে আর কি টিভিও দেখছি, আর একটু ফ্যানটাও চালিয়েছি হালকা করে।
কি এরকম আবার
সত্যি লাজবাব।
নতুনটা সেদ্ধ হয়ে গেছে তাই না?
জিন্দাল ব্যথা টিএমডি রিভার্স। এলটকে ট্যাবলেট টরিন এবং জিনসেং এর চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ এনার্জি এবং উনিশটি ভাইটামিনস এবং মিনারেলস উপযোগী করে তোলে। এলটকে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেরিয়ান, প্রত্যেক বয়সে অ্যাক্টিভ এনার্জি। শালিমার স্পাইসি, আসন্ন লোকসভা নির্বাচনে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে আপনার কাছের মানুষ তাপস রায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। দেশের লক্ষ্য গ্যারান্টি মোদী, বাংলায় বার মোদী।
দেখো খাওয়া হয়ে যাওয়ার পর ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, আর একেবারে গুছিয়ে রেখে দিচ্ছি, যেখানকার জিনিস সেখানেই রেখে দেবো। আর এই প্যান্টটা একটু ভিজে, তাই আবার আবার পাট করে রাখতে গিয়ে আবার ওপরে রাখছি, কারণ এটাকে মেলেই দিতে হবে আবার নিচে, সেই কারণে ও ঘরে নিয়ে গিয়ে একেবারে মেলে দেবো।
তো আমার প্রিয় দর্শক বন্ধু, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই মঙ্গলবারের ক্লিপটা আমি মানে আজকে দিলাম, কারণ আমার একটু শরীরটা খারাপ ছিল তাই দিতে পারিনি ভয়েস, সেই কারণে বন্ধ ছিল। আজকে ভয়েস দিয়ে দিয়ে দিলাম। আজকে হচ্ছে শুক্রবার। আর তোমরা অবশ্যই যারা নতুন বন্ধু আছে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর পুরনো বন্ধুদের কাছে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর দেখো তোমার দাদাভাই এসে গেছে, তো শসা আর কাগজি লেবু কিনে নিয়ে এসছে। আর তোমার দাদাভাই যেহেতু পরোটা খাবে না বললো, সেই কারণে রুটি সেঁকে দিলাম।
সোজা দেওয়া যায় না, আর এটা ব্যাঁকা হয়ে যায়।
আর আজকে আমি এভাবেই বিদায় নেব। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।
অত তুলতে হবে।